বাইন্যান্সে মার্কেটের মধ্যে USDT নিয়ে একটা ফ্রড চলতেছে। USDT ত্রিশ ডিসেম্বর Binance যদি ডিলিস্ট করে দেয় তাহলে সব কয়েনগুলো আমার ইউএসডিটিতে কিনা রয়েছে সবগুলো কি জিরো হয়ে যাবে? তো আসুন আমরা আজকে বিস্তারিত জানি। আপনারা দেখতে পারবেন এখানে সব কয়েনগুলো কিন্তু আমার ইউএসডিটিতে কিনা। আমি যদি এখানে এসে স্পট ওয়ালেটে সার্চ দিই ডজ কয়েন, তাহলে ডজ কয়েন দেখতে পারবেন আমার ষাট ডলারের ডজ কয়েন ইউএসডিটিতে কিনা। আমি এখন ইউএসডিটির পরিবর্তে যদি আমি মার্কেটে এসে ডজ কয়েন সার্চ দিই তাহলে দেখতে পারবেন এখানে বিভিন্ন কারেন্সিতে এখানে ডজ কয়েনটা রয়েছে, বিভিন্ন পেয়ারে রয়েছে। যেমন ইউএসডিটিতে রয়েছে বাইন্যান্সের কয়েন, ফিয়াট কারেন্সি যেটা স্টেবল কয়েন এফ ডিইউএসডি, তারপরে ইউএসডিসি, এরকম বিভিন্ন পেয়ার রয়েছে। তাহলে এখানে যদি বাইন্যান্স ইউএসডিটা ডিলিস্টও করে দেয় তাহলে আমাদের কাছে আরও অন্যান্য অনেক অপশন রয়েছে। মনে করেন আমি মার্কেটে এসে ডজ কয়েনটা সার্চ দিলাম, এবার আমি ইউএসডিটির পরিবর্তে USDT তো Binance delist করে দিয়েছে, আমি সিলেক্ট করব ইউএসডিসি। তাহলে আপনার যে কোনো একটা ফিয়াট কারেন্সি সিলেক্ট করতে পারেন। তো আমি ইউএসডিসি সিলেক্ট করলাম। করে নেওয়ার পর আমি বাইন্যান্সে এসে সেল অপশনে ক্লিক করি বা বাই অপশনে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমি এটা সিলেক্ট করেছি ইউএসডিসি ফিয়াট কারেন্সিতে। এবার আমি সেলে পাঁচ ডলার সেল করতে চাই, যেটা আমি ইউএসডিটির পরিবর্তে আমি ইউএসডিসিতে সেল করব। দেখতে পারবেন সেল অপশনে ক্লিক করে অর্ডারে লাগিয়ে দিয়েছি এবং আমার এখানে যদি খেয়াল করেন তাহলে আমি এখানে ইউএসডিসিতে এই কয়েনটা সেল আউট করে দিতে পেরেছি, কিন্তু আমার কিনা ছিল ইউএসডিটিতে। তাহলে কি হবে, আমি যদি এখানে স্পট ওয়ালেটে এসে ইউএসডিসি সার্চ করি তাহলে দেখতে পারবেন আমার পাঁচ ডলারের ডজ কয়েনটা সেল আউট হয়ে গেছে। আপনার যদি ইউএসডিটিতে কয়েন রয়েছে বা ইউএসডিটিতে একশো ডলার রয়েছে তাহলে এটা আপনারা ইউএসডিসি কনভার্ট করে নিতে পারেন, যতদিন না পর্যন্ত USDT নিয়ে মার্কেটের মধ্যে ফ্রড চলতেছে বা মার্কেটে আপনারা ভয় পাইতেছেন, তাহলে ইউএসডিসি একটি স্টেবল কয়েন, ওইটার পরিবর্তন করে নিতে পারেন। বাকি মনে করেন আমি যদি আবার ডজ কয়েনটা কিনতে চাই তাহলে ইউএসডিটির পরিবর্তে আপনার কাছে রয়েছে স্টেবল কয়েন ইউএসডিসি, সেই ইউএসডিসি পেয়ারের মধ্যে গিয়ে আবার আপনারা এই ডজ কয়েনটা এখান থেকে বাই করতে পারবেন। তো দেখতে পারবেন আমি এগেইন আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে ডজ কয়েনটা ইউএসডিসিতে আবার কিনতে পেরেছি। তাহলে এখানে যারা কিনে রেখেছেন ইউএসডিটিতে আপনারা ভয় পাওয়ার কিছু নাই। Binance যদি USDT ডিলিস্টও করে দেয় তাহলে আপনারা অন্য পেয়ার কারেন্সি দিয়ে আপনারা এগুলো কিনতে পারবেন। যদি USDT থাকে তাহলে এগুলো কনভার্ট করে নেন একটা স্টেবল কয়েন যেটা রয়েছে ইউএসডিসিতে। ধন্যবাদ।